আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চিকেন রোস্ট রান্না করব। এখন আমি মশলাগুলো নিয়ে নেব। মরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, শাহিজিরা, জয়ফল, জয়ন্তী, তেজপাতা আর 1 চামচ ধনে। এবার আমি নিয়ে নেব কাঠবাদাম, কাজু বাদাম, পোস্তদানা, কিশমিশ। এগুলো আমি একটু পানি দিয়ে ভিজে রাখবো কিছুক্ষণের জন্য। তারপরে এগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। এবার আমি চিকেন লেগ পিসগুলো একটু কেটে নেব। তারপর আমি চিকেনের লেগ পিসগুলো ম্যারিনেট করে নেওয়ার জন্য এখানে নিয়েছি আদা পেস্ট। এবার আমি আদা পেস্ট দিয়ে দেব। তারপর 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে আমি চিকেনের লেগ পিসগুলো ম্যারিনেট করে নেব। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি যেগুলো ভিজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এগুলো আমি আগে থেকে বেরেস্তা করে রেখেছি। এখন আমি এগুলো পেস্ট করব। তারপর একটা কড়াই নেব। কড়াইয়ের মধ্যে আমি শাহিজিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, জয়ফল, জয়ন্তী, কালো মরিচ একটু ভেজে নেব। তারপরে একটি কড়াই নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব লেগ পিসগুলা। লেগ পিসগুলা এপিট ওপিট করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজা যাবে না, হালকাভাবে একটু লাল হলেই তুলে নিতে হবে। এবার একটি প্যানে আমি 1 কাপ তেল দিয়ে দেব। তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে দেব। এবার আমি দিয়ে দেব আদা বাটা, জিরা বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচ ঘি, স্বাদ মতো লবণ। পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ফেটে রেখেছিলাম টক দইগুলা, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলো। তারপর দিয়ে দেব টমেটো সস, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা মশলাগুলো।
এবার আমি আরেকটু মশলাটা কষিয়ে নেব। তারপর ফালি করে রাখা মরিচগুলো দিয়ে দেব। এবার আমি এ পর্যায়ে দিয়ে দেব লিকুইড দুধ। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে মশলাটাকে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। এবার আমার মশলা রেডি হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা লেগ পিসগুলো। লেগ পিসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করব। আমার 20 মিনিট হয়ে গেছে। আমি 20 মিনিট দমে রেখেছিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। এবার আমার চিকেন রোস্ট রেডি হয়ে গেল।